এই আধুনিক যুগের প্রচলিত বিষয় হচ্ছে পরকীয়া। কার স্ত্রীকে নিয়ে কে পালাচ্ছে তা বোঝা দায়। কখনো কলেজের খালি ক্লাসরুমে শিক্ষক ও ছাত্রের ফষ্টিনষ্টি, কখনো বা চলতি ট্রেনে। এবার পরকীয়া ও নির্যাতনের অভিযোগ উঠে এলো Kumarghat পুরাতন শিবথলি এলাকা থেকে। জানা যায়, মানিক দেবনাথ ও বর্ষা দেবনাথের প্রায় 20 বছরের দাম্পত্য জীবন। দুই কন্যা ও এক পুত্র সন্তান নিয়ে ভালোই কাটছিল তাদের দিন। হঠাৎ তাদের সুখের ঘরে প্রবেশ করে অশুভের ছায়া। স্বামী মানিক দেবনাথ পরকীয়ার অভিযোগ তুলছে স্ত্রী বর্ষা দেবনাথের বিরুদ্ধে। সংবাদ মাধ্যমে তিনি জানান, রাজকুমার মালাকার নামে এক ব্যক্তির সাথে ওনার স্ত্রী বর্ষা দেবনাথের অবৈধ সম্পর্ক রয়েছে দীর্ঘদিন ধরে। শুধু তাই নয়, রাজকুমার মালাকার ও বর্ষা দেবনাথের কিছু রঙিন মুহূর্তের ছবিও বিভিন্ন সামাজিক মাধ্যমে পাওয়া গেছে এবং বর্ষা দেবনাথ ওনার প্রেমিক রাজকুমার মালাকারের সাথে দীর্ঘদিন বহির্রাজ্যে কাটিয়ে এসেছেন বলেও অভিযোগ স্বামী মানিক দেবনাথের। অন্যদিকে বর্ষা দেবনাথ স্বামী মানিক দেবনাথের বিরুদ্ধে নির্যাতন, দ্বিতীয় অবৈধ বিবাহ ও মিথ্যা অপবাদ দেওয়ার অভিযোগ তুলছেন। বর্ষা দেবনাথ আরও জানান যে দ্বিতীয় বিবাহ সম্পন্ন করার উদ্দেশ্যেই বর্ষা দেবনাথ ও রাজকুমার মালাকারের বিরুদ্ধে এইরূপ আচরণ মানিক দেবনাথের। বর্ষা ও তার প্রেমিক রাজকুমার মালাকার ও রাজকুমারের স্ত্রী গীতা নম সংবাদ মাধ্যমে বর্ষা ও রাজকুমারের ঘনিষ্ঠ মুহূর্তে সেসব ছবিগুলোকে মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করছেন। তবে তাদের এই অভিযোগে কতটা বাস্তবিকতা রয়েছে তা তদন্তেই উঠে আসবে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে উভয় পক্ষ কি বলছে, চলুন শুনে নিই।
আমি আজ থেকে ২০ বছর আগে আমি বিয়ে করি। তো বিয়ে করার পর আমি ২০১২ সাল থেকে আমি বাইরে থাকি। ওমান, সৌদি আরব ওইসব দেশে আমি থাকতাম। তো জীবিকার সন্ধানে আমি ওই দেশে কাজ করি। আমার সংসারটা খুব ভালোভাবেই চলছিল। হঠাৎ করে আজ থেকে ৪ বছর আগে আমি আমার পাড়া প্রতিবেশী সবাই আমাকে ফোন করে বলে যে রাজকুমার নামে একটা ছেলে আমার বাড়িতে প্রায় সময় যাওয়া আসা করে। এ নিয়ে আমি আমার যে মিসেস ছিল বর্ষা দেবনাথ, আমি ওনাকে ফোন করি, তুমি যে এগুলা করো এগুলা তো ঠিক না, আমার ছেলে মেয়ে আছে, বউ, তাদের ভবিষ্যৎ আছে, তাছাড়া সমাজের একটা কথা আছে, তুমি যেগুলা করতেছো এগুলা তো ঠিক করো না। পরে একটা সময় আমাকে ফোন করে, এর মধ্যে আমার সাথে কথা এই রাজকুমারকে নিয়ে অনেক কথাবার্তা হয়। হলে হঠাৎ করে একদিন সন্ধ্যার সময় আমাকে ফোন করে বলেন, তুমি কবে আসবা দেশে? তখন আমি বলি, আমি আরো ৫-৬ মাস পরে আসি, এখন তো আমার হাতে কোনো টাকা পয়সা নাই। তো বলে ঠিক আছে, অসুবিধা নেই।
আর আমি প্রায় দিন রাত্রে ৯টায় আমি ফোন করতাম। আমার কোম্পানির কাজ শেষে আমি ৫ মিনিট বা ১০ মিনিট তার সাথে কথা বলতাম। তার কাছে দুটো মোবাইল থাকতো, আমার জানা ছিল না। রাত্রে ৯টার পরে যখন আমার কথা শেষে দেখতাম আমি মোবাইলটা অফ আছে, তখন আমি ভাবতাম হয়তো ঘুমিয়ে পড়ছে এমন কিছু। কিন্তু পরবর্তীতে আমি দেখি যে শুনতে পারি আশেপাশের লোকজন আমাকে বলে, সারাদিন সারা রাত তো তোমার সাথে বর্ষা কথা বলে, আর তুমি বলো বর্ষার সাথে কথা এত বলো না। আর যখন আশেপাশে কেউ জিজ্ঞাসা করতো তুমি এত সময় কার সাথে কথা বলো, তখন বর্ষা বলতো আমার সাথে কথা বলে। কিন্তু আমার সাথে কথা না বলে ওই সময়টা রাজকুমারের সাথে কথা বলতো। আর রাজকুমারের সাথে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, এটা Kumarghat বাজারের এবং আমার পাড়া প্রতিবেশী অনেকেই জিনিসটা দেখে, অনেকের নজরে এই বিষয়টা আসে। আর যেই দিন বর্ষা রাজকুমারের সাথে যায়, ওই দিন এর আগের দিন আমার ঘরে রাজকুমার ঢুকে, ঢুকার পরে একটা বাইক নিয়ে যায় বাড়ির সামনে। বাইক নেওয়ার পরে বাড়িতে ঢুকে, ঢুকার পরে আমার মেয়ে হঠাৎ করে আমার মাকে বলে, ঠাকুরমা আমার দাঁতে ব্যথা। রাত্রে তখন ১:৩০ ২টা এমন সময়। তখন মেয়ে ঘুম থেকে ওঠার পর ঠাকুরমাকে বলার পর আমার মা বলে, তোমার মার কাছে যাও। তখন মার কাছে গিয়ে দেখে ওই ছেলেটা রাজকুমার। তখন বর্ষা বলে, তুই এখানে কি করতে আসছিস, বের হ। তখন আমার বাবা সজাগ হয়ে যায়। সজাগ হওয়ার পরে রাজকুমারের হাতে একটা চাক্কু ধরিয়ে দেয় বর্ষা। চাক্কু ধরিয়ে দিয়ে জানালা দিয়ে বের করে দেয়। আর এটা সাক্ষী আমার আশেপাশের অনেকেই আছে। তো এরপরে বর্ষা যাওয়ার ২ দিন পরে আমি বাড়িতে আসি। আসার পর থানায় একটা মিসিং ডায়েরি করি। মিসিং ডায়েরির পরে আমি তখন ১৫ দিনের ছুটি নিয়ে আসি। আর ১৫ দিনে কোনো ডিভোর্স হয় না, এটা আপনাদের সবারই জানা আছে। তখন অনেক উকিলের সাথে আমি পরামর্শ নিয়ে বলে, এখন তো তুমি ১৫ দিনে ডিভোর্স করতে পারবে না, তুমিও চলে যাবে, তোমার কেস কেউ লড়বে না। তার চেয়ে ভালো তুমি দেখো কোনো কাগজপত্র যদি করে যেতে পারো, এটা তোমার ভবিষ্যতে কাজে লাগবে। তখন আমি ব্যাঙ্গালোর যাই। ব্যাঙ্গালোর গিয়ে বর্ষাকে পাই ওখানে। পাওয়ার পর আমি ওকে বাড়িতে নিয়ে আসার জন্য অনেক চেষ্টা করি। ও আমাকে বলে, আমি রাজকুমারকে নিয়ে আসি, সুখে আছি, আমি তোমার সংসারে আর যাইতেছি না, তোমার নিয়ে তুমি থাকো, আমার নিয়ে আমি থাকি। তখন ওই কোম্পানির থেকে আমাকে একটা সেপারেশন পেপার করে দেয়, স্ট্যাম্পের উপর লিখিত হয় যে বর্ষা আর কোনোদিন আমার ছেলে মেয়ে এবং জায়গা সম্পত্তির প্রতি দাবি করবে না। তো ওই কাগজটা নিয়ে আমি আবার বিদেশে চলে যাই।
আচ্ছা।
যাওয়ার পরে আমি ৩ বছর পর, ২ বছর পরে আবার বাড়িতে আসি। এখন আমি বাড়িতে আছি। আজ থেকে ১০ দিন আগে, আনুমানিক ১০ দিন আগে বর্ষা আবার আমাদের বাড়িতে আসে। এসে বাড়িতে হামলা করার জন্য অনেক চেষ্টা করে। তখন পাড়া প্রতিবেশী, আমি পঞ্চায়েত সবাইকে খবর দিই। সবাই যখন আমার বাড়িতে আসে, আসলে তখন সবাই জিজ্ঞাসা করে, তুমি এত বছর পর এখন কোত্থেকে আসছো? তখন বর্ষা বলে, আমি আমার ছেলে মেয়েদের দেখতে আসছি, আমি আবার চলে যাব। তখন অনেকে প্রশ্ন করে যে তুমি ৩ বছর তোমার ছেলে মেয়েদের খবর ছিল না, যখন তারা ছোট ছোট ছিল তখন আমরা পাড়াপতি সকলে দেখলাম তোমার শাশুড়ি শ্বশুর এই ছেলে মেয়েগুলাকে নিয়ে অনেক কষ্ট করে, তখন তোমার কোথায় ছিল এত আদর, এখন তুমি ৩ বছর পর দেখতে আসছো। তখন আমার সাথে বাক বিতণ্ডা জড়ায় যায়। জড়ানোর পরে ও থানায় এসে আমার নামে কমপ্লেন করে। তো আমিও থানায় আসি, বাবাও থানায় আসে। একটা সময় থানা থেকে কয়েকজন যায় আমার বাড়িতে, বলে এখন রাত্রে কি কোথায় যাবে, রাত্রে তোমার বাড়িতে থাকতে দাও, সকালবেলা দেখা যাবে। তখন সকালে ও বাড়ি থেকে বের হয় না। আমি আবার থানায় এসে মৌখিকভাবে একটা জানাই থানাকে যে এখনও বাড়িতে আছে। তখন থানা থেকে বলে দেখো যদি কোনো কিছু করে, কোনো খারাপ কিছু করার চেষ্টা করে তখন তুমি ফোন করবে। এর পরের দিন দুপুরবেলায় বাড়িতে বলে আমি হসপিটাল থেকে আসি, এই কথা বলে আবার চলে যায়। আর চলে যাওয়ার সময় রাজকুমারের গাড়িতে উঠে, এটাও আমার আশেপাশের অনেকে দেখছে। আর যে 2 দিন আমার বাড়িতে ছিল, এই 2 দিন রাজকুমার না কমপক্ষে 10 বার আমার বাড়ির পাশে দিয়ে আপ ডাউন করে এবং বর্ষা ওই টাইমে একটু পরপর গাড়িতে উঠে নামে, এগুলার সাক্ষী আমার পাড়া প্রতিবেশী আসে।
আচ্ছা, আপনার স্ত্রীর নাম বর্ষা টাইটেল নাকি?
বর্ষা দেবনাথ, মানিক দেবনাথ, Kumarghat শিবতলী,
আচ্ছা, আপনার কি নাম? কোন এলাকাতে থাকেন?
আচ্ছা, আপনি বর্ষা দেবনাথের মানে আগের স্বামী ছিলেন তো?
আগের স্বামী।
তো বর্ষা দেবনাথ অ্যাকচুয়ালি সঙ্গে একজন মহিলা ছিলেন, উনি হচ্ছেন রাজকুমারের স্ত্রী।
স্ত্রী।
তো উনার অভিযোগ যে উনি অর্থাৎ রাজকুমার এমন কোনো সম্পর্কে জড়িত নেই, সেই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন, যেহেতু উনার স্ত্রী বলছেন?
হ্যাঁ, যদি জড়িত যদি না থাকে তাহলে আমার কাছে যে ফটো ভিডিওগুলো আছে এগুলা তো জড়িত না থাকলে এগুলো আমি কি করে পাই?
হুম।
আর আমি এখনো থানাকে বলছি, আপনাদের সবাই মাধ্যমে বলতে চাই, আপনারা সঠিক একটা তদন্ত করেন, সব কিছু প্রমাণ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
আচ্ছা
এবং আমার এলাকাতে আপনারা খোঁজ করে দেখেন রাজকুমার কতদিন আমার বাড়িতে আসা যাওয়া করছে, কোন কোন জায়গায় দেখা করতো, সব কিছু আপনারা পেয়ে যাবেন। এটা আমার মুখের কথা না।
আচ্ছা আচ্ছা, রাজকুমারের সাথে আপনার বউর মানে পরকীয়া সম্পর্ক ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন যাবৎ ছিল?
এটা আনুমানিক 4 বছর।
4 বছর। আচ্ছা, আপনার রাজকুমার যে বিবাহিত সেটা আপনার জানা ছিল আপনাদের?
আমি তো রাজকুমারকে পরে চিনি। আর এই খবর পাওয়ার পরে আমি একবার রাজকুমারকে ফোনও করি, তখন রাজকুমার আমার ফোনে পেয়ে আমাকে অনেক হুমকি ধমকি দেয়।
হ্যাঁ।
এটা আরও অনেক আগের কথা,
আচ্ছা
আচ্ছা, বর্ষা দেবী যে আপনার স্ত্রীর কথা বলছেন, তো কত বছর হয়েছে বিয়ে করছেন আপনি?
20 বছর।
আচ্ছা, এমনি আপনার পরিবারে মানে সন্তান কয়জন?
আমার 2 মেয়ে 1 ছেলে।
আচ্ছা।
বর্ষা দেবীর লোকে কি আনুষ্ঠানিকভাবে কোনো ডিভোর্স হয়েছে, মানে আইনিভাবে?
না, এখন ডিভোর্স, তখন তো আমি 15 দিন বাড়িতে ছিলাম, তখন তো 15 দিনে ডিভোর্স হয় না, তো তখন আমাদের সেপারেশন ফেফার হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা,
সবচেয়ে বড় বিষয় যেটা হয়ে দাঁড়িয়েছেন, আপনার স্ত্রী বর্ষা দেবী যেটা অভিযোগ করছেন আজ Kumarghat থানাতে এসে এবং সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন উনি, আপনি নাকি সেকেন্ড ম্যারেজে লিপ্ত হয়েছেন।
সেটা কি সত্য? আপনি দ্বিতীয়?
বর্ষা দেবনাথ তো অভিযোগ, বর্ষা দেবনাথ তো আমার জানা মতে এখন Kumarghat এ নাই, সে অভিযোগ করার তো কোনো প্রশ্ন আসে না।
না না, উনি আজকে আমাদের সাথে কথা হওয়ার পর উনি যে অভিযোগটা করেছেন, উনি আপনি আরেকটা বিবাহের সাথে
হ্যাঁ, তখন হ্যাঁ, এই বিষয়ে বলি, বর্ষা দেবনাথ আমাকে বলছে বা অনেকে আমাকে বলছে একটা বউ থাকার পরিবর্তে আরেকটা বিয়ে করা যায় না। তখন আমি তাকে এবং সবাইকে একটাই প্রশ্ন করি, বর্ষা দেবনাথ যখন রাজকুমারকে বিয়ে করছে তখন মেয়েদের বেলা আলাদা এবং ছেলেদের বেলা আলাদা, এটা তো হয় না। আর তো স্বীকার করুক, ওই স্বীকার করুক যে আমি রাজকুমারকে বিয়ে করছি, সংবাদ মাধ্যমে বলুক বা পুলিশকে বলুক। ওই দিন কিন্তু আমার সামনে বলছে, ওইখানে আমার মেয়ের জামাই সুমনও সাক্ষী ছিল, বলছে আমি রাজকুমারকে বিয়ে করে আমি সুখে আছি। তো তাই যদি বিয়ে করতে পারে তো আমার বেলা কেন অসুবিধা?
আচ্ছা, এবার ওনার একটা প্রশ্ন হচ্ছে যে উনি আপনার যে মা, ওনার শাশুড়ি মা ওনাকে ডাকিয়ে ঘরে নিয়ে এসেছিল, তারপর অত্যাচার করা হয়েছে লাস্ট, সেটা কি সত্য?
এবং ওনার কপালে একটা চিহ্নও আছে, ওনাকে মারা হয়েছে।
না, কপালে চিহ্ন যে ওটা যখন আমি বলছি, যখন ও দ্বিতীয় দিন আমার বাড়িতে এসে আমার গেটে, তখন আমি বাড়িতে ছিলাম না, আমি ফটিকরায় ছিলাম। আমি গাড়ি নিয়ে ফটিকরায় ছিলাম। তখন বাড়ির দরজায় এসে অনেক, মানে ধর্মনগর থেকে আরও কিছু লোক নিয়ে আসে, তারা একসাথে অনেকজন আসে, বাড়িতে হামলা করার চেষ্টা করে। তখন তাড়াহুড়া করে বের হওয়ার সময় ওই ঘটনা ঘটে গেটের সাথে।
মানে
পরিশেষে কি বলবেন প্রশাসনের কাছে?
পরিশেষে আমি একটাই বলবো, আমি এটা সঠিক তদন্ত করে যাতে এটা সঠিক একটা সমাধান পাই, মিডিয়া এবং আইনের মাধ্যমে সঠিক সমাধান পাই, যাতে ভবিষ্যতে তার দেখে অন্য কোনো পাড়া প্রতিবেশী এবং কোনো ছেলে মেয়ে এই ধরনের অকর্ম না করতে পারে এবং রাজকুমারের মতো একটা ছেলের ফাঁদে যাতে কেউ না পড়ে, ওটা সবাইকে সতর্ক থাকার জন্য
ফাঁদে না পড়ে। আচ্ছা, এই রাজকুমার
রাজকুমার কি,
অনুরোধ করছি।
মালাকারের বিরুদ্ধে কোনো আপনার আইনিভাবে কোনো জিটি ইয়েতে মামলা করছেন থানাতে?
হ্যাঁ হ্যাঁ, আমি করছি। আর সামনে আরো
আচ্ছা, উনার কি আর কোনো, রাজকুমার রাওকে আগেও কি এমন করেছে না আপনার?
রাজকুমারের আমি অনেকের কাছে শুনছি রাজকুমার এরকম ঘটনা আরো অনেক করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার পরিচয়?
আমি মানিক দেবনাথ, Kumarghat শিবতলী।
ঝামেলাটা হয়েছে, দ্বিতীয় বিয়ে করার জন্য প্রস্তুতি নিছে। আমি এটা বাধা দেওয়াতে আমারে মারচোর করে ঘর থেকে বের করে দিছে। আজকে আমি নিরুপায়া থানায় 11টার সময় আইছি। আসার পরে লিখিত একটা দিছি, তারা আমারে কইতাছে ইনকোয়ারি করার পরে আমরা রিসিট কপি দেব।
কি নাম আপনার?
আমার নাম বর্ষা দেবনাথ,
কোন এলাকাতে থাকেন?
আমি Kumarghat শিবতলি থাকি।
আচ্ছা, আপনার বিয়ে কোন এলাকাতে হয়েছে?
আমার বিয়ে এখানে হয়েছে, সামাজিকভাবে আমার বিয়ে হয়েছে।
আর
এখন বিয়ে হয়েছে আজকে 16-17 বছর হয়ে যায়।
কত বছর হয়েছে বিয়ে হয়েছে আপনাদের?
আর
আমি এখন বর্তমানে আমার মেয়ের বাড়িতে থাকি।
আপনার যে স্বামীর সাথে ঝামেলা, ওনার কি নাম এবং উনি কি করেন, কোন জায়গায় বাড়ি?
ওনার নাম মানিক দেবনাথ, তেনার বাড়ি শিবতলি। উনি এখন বর্তমানে টুকটুক চালায়।
উনি যে আরেকটা বিয়ে করেছেন, কতদিন হয়েছে?
তাই বিয়ে করেছে 6-7 মাস হয়েছে। এটা আমি জানি না, আমার সাথে কোনো কিছু ডিভোর্স হয়নি, কিছু হয়নি।
এটা কি
দ্বিতীয় বিয়ে করে বউ এনেছে।
আপনার কাছে কি এভিডেন্স আছে আপনার স্বামীর?
আমার কাছে হ্যাঁ প্রমাণ আছে এই যে বিয়ে করছে।
আচ্ছা, লাস্ট আপনাদের যে ঝামেলাটা হয়েছে সেটা কি নিয়েই হয়েছে, মানে আবার কিভাবে হয়েছে সেটা?
লাস্ট আমার ঝামেলাটা হয়েছে, আমি আমার শ্বশুর শাশুড়ি ফোন করে আমাকে নেওয়া হয়েছে বাড়িতে। নেওয়ানোর পরে বলে তুমি আসো না, তুমি যদি না আসো তাহলে আমরা বিষ খেয়ে মরে যাব, আমার ছেলে দ্বিতীয় বিয়ে করছে, তুমি তোমার অধিকার নিতে আসো। তারপরে আমি যাই, যাওয়ার পরে ওইখানেই হে আমারে বাঁশ দিয়ে, আমার ছেলে মেয়ে সহ আমাকে সহ বাঁশ দিয়ে পিটানি শুরু করে। আমি রক্তাক্ত অবস্থায় থানাতে এসে এমপ্লয় করেছি।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
আমার বিয়ে হয়েছে 18 বছর হয়েছে।
18 বছর। কোনো সন্তান আছে আপনার?
আছে, আমার 3টা সন্তান আছে।
আচ্ছা
এখন কি ঝামেলাটা হয়েছে?
এখন ঝামেলা হয়েছে, কালকে আমি একটা নিউজ পাই, আরেকটা ফ্যামিলির সাথে আরেকটা হাজব্যান্ড, ওনার হাজব্যান্ডের সাথে আমার ফটো এডিট করে একটা নিউজ কালকে আমি পাই। এই কারণে আমি আজকে থানায় আসলাম।
কি নিউজ হয়েছে?
নিউজটা হে চাইতেছে আমার বিপক্ষে আরেকটা ছেলের সাথে অ্যাড করে একটা বদনাম করার জন্য।
আচ্ছা আচ্ছা, কার সাথে ফটোটা লাগিয়েছে যার?
ফটোটা লাগিয়েছি ওনার হাজব্যান্ডের সাথে।
আচ্ছা, কি নাম ওনার হাজবেন্ড?
কি
আমার হাজবেন্ডের নাম রাজকুমার মালাকার,
কোন এলাকাতে বাড়ি ওনার?
সোনাইমুড়ি।
আচ্ছা,
আচ্ছা, কি কারণে লাগিয়েছে সেটা কি জানা গেছে?
এটা তো আমি জানি না, কিন্তু না, আমরা তারা চিনিও না, কিছু না।
কোনো সম্পর্ক রয়েছে? আচ্ছা আচ্ছা।
আপনার স্বামী কি উনি ওনারা চিনেন?
না,
আমিও চিনি না তাকে।
আচ্ছা আচ্ছা।
আমি আইছি যে ইয়েটা দেখে, সোশ্যাল মিডিয়া এই জিনিসটা দেখে আমি আইছি। কেলিকে আমার ফুলাফান আছে বাইরে করে শুনতে লাগবো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গীতা রত্ন।
নিউজটা কিরকম করা হয়েছে যে কোনো সম্পর্ক আছে এরকম?
হ্যাঁ, অবৈধ সম্পর্ক আছে,
ও মানে এইখানে লেখা যে তাইনে আমার হাজবেন্ডে তাইনে নিয়া বিয়া করে 3 বছর ধরে আছে, কিন্তু অথচ আমার হাজবেন্ড বাইরে থাকে।
বিয়ে করে ব্যাঙ্গালোর নিয়ে গেছে।
আচ্ছা
আমি আমার মেয়ের বাড়িতে থাকি।
আচ্ছা।
আপনি কোনো ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোর গেছেন না বা ওই এলাকাতে থাকেন না?
না না, আমি এলাকায় কী করে থাকবো বলেন? আজকে আমার মারপিট করে কে আমার, আজকে কে আমার পাশে দাঁড়াবে?
আমি এর আগে অনেকবার এরকম হয়েছে। আমি ওই দেখেন আগে একবার থানাতে আইছি, মানে 2023-এ মনে হয় এরকম করছিল।
হুম
আমি এটা এন্ট্রি করে গেছি, কিন্তু এরপরে আবার এই মধ্যে কতদিন বন্ধ আসলো, তাই না কইছে না আর করতাম না এরকম করিয়া এইটা বাদ দেওয়া হয়েছে।
হুম।
এখন এই যে এই কালকে না, হ্যাঁ কালকে আবার এই সোশ্যাল মিডিয়া এটা দেখার পরে তো আর থাকা যায় না। কেলিকে তারা তারা যেসা কিছু তারা স্বামী স্ত্রীর মধ্যে, আমরা কেলিকে ভবিষ্যৎটা নষ্ট করবো।
আরেকটা ফ্যামিলির ভবিষ্যৎ নষ্ট করতেছে।
আমরা তো একটা মানুষের মনে আছে।
ওই দেখেন, আমিও তার নামে কয়েকবার কেস করছি, এসে এন্ট্রি করছি থানায় এসে।
আচ্ছা,
এই আমার মেডিকেল রিপোর্ট আমার স্বামীর বিরুদ্ধে।
কার বিরুদ্ধে? এইবার নিয়ে কয়বার আপনি এই থানাতে দ্বারস্থ হয়েছেন?
এইবার নিয়ে আমি তিনবার করলাম Kumarghat থানা।
Kumarghat থানাতে। তো পুলিশ প্রশাসন এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে?
পুলিশ প্রশাসন এ ব্যাপারে তারা বলতেছে ইনকোয়ারি করার পরে আমরা আপনাকে জানাবো।
আমি আগে যখন করছিলাম তখন কোনো রিসিপ্ট দেওয়া হয়েছে না।
আচ্ছা, তো
আজকেও যে আইসি 11টার সময়, এখন কয়টা বাজে এখনো দেওয়া হয়েছে না। ম্যাডামে কইছে যে স্যার বড়বাবু আইলে পরে না
আগে যখন করেছিলেন তখন রিসিপ্ট দেওয়া হয়নি। কতদিন আগে করেছিলেন?
2023, হ্যাঁ 2023-এর 3/8
2 বছর আগে
আচ্ছা, মানে মানে 2 বছর হয়ে গেছে রিসিপ্ট দেয়নি।
এই তারিখে করছিলাম, রিসিপ্ট দেওয়া হয়েছে না।
নেই,
না, এখন আজকে আবার 11টার সময় আইছে, এখনো রিসিপ্ট দেওয়া হয়েছে না।
আচ্ছা।
কইতাছে যে তাই না এই ইয়ে হয়েছে, তাই না কইতাছে বড়বাবু আইলে পরে, তাই না এখানে নাই, আইলে পরে তারা ইনকোয়ারি করিয়া তারপরে রিসিপ্ট দিব।
হুম
তাইলে আমরা যে আইনের ইয়ে করলাম যে আমরা যে কোনো ইয়ে নাই ব্যবস্থা নাগরিক হিসাবে, আমরা কার কাছে যাই?
হুম।
আইনের কাছে আইয়েও যদি আমরা কিছু পাইলাম না, তাহলে আমরা কার কাছে যাই?
2 বছর আগে যে আপনারা কমপ্লেন করেছিলেন, তা আপনাদেরকে রিসিপ্ট যে দেওয়া হয়নি, তো সেই মামলাটা কি শেষ হয়েছে?
আচ্ছা, আপনাদের
শেষ হয়েছে না দেখেও তো ওখানে তো আরো বেশি করে হয়েছে।
পুলিশ
আগে মানে ফেক আইডি করছিল এই বর্ষা দেবনাথ নামে, আমার হাজবেন্ডের ছবি দিয়া ছবি ছাড়তো।
সেম ফটো, কালকে যে নিউজটা ছাড়া হয়েছে সেম ফটো
আর কালকে মানে এটা ভিডিও করিয়া মানে সারা হয়েছে।
মানে বর্ষা আপনার নামে?
আমার নামে।
ও
আচ্ছা, বারবার কেন শুধু আপনার নামেই করা হচ্ছে এই ব্যাপারটা?
আমি তো জানি না এটা।
আমার নামে বারবার করা হয়েছে। হে দ্বিতীয় বিয়ে করার জন্য প্ল্যান করে রেখেছে আগে থেকে। আমি সরে যেতাম তার জীবন থেকে, আমার বাচ্চাগুলোর নিয়ে আমি সরে যেতাম।
আচ্ছা
আপনার বিয়েটা তো সামাজিক মাধ্যমে ইয়ে।
হ্যাঁ, আমার বিয়েটা সামাজিক, তার কাগজপত্র সব কিছু ডকুমেন্টে আমার নাম আছে।
আচ্ছা আচ্ছা।
তা আপনার সাথে ওনার স্বামীর কি কারণে জড়ানো হয়েছে?
ওইটাই তো আমার আজকে সবার কাছে প্রশ্ন, আরেকটা ফ্যামিলিকে কেন আমার সাথে এরকম লাঞ্ছনা পাইতেছে?
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে রয়েছে আপনি ছাড়া?
আমার ফ্যামিলিতে সবাই আছে, শ্বশুর শাশুড়ি বাসুর সব, আমার দুই মেয়ে।
বাচ্চা রয়েছে?
আচ্ছা, মানে কবে থেকে এই মানে অসুবিধাটা হচ্ছে আপনার ফ্যামিলি?
ওই 2 বছর, ওই যে 23 থেকে এরকম হইতাছে। তো মধ্যে কিছু মানে বন্ধ আসলো, থানার যখন আইয়া এন্ট্রি করছি তারপরে মধ্যে বন্ধ আসলো।
আচ্ছা, তো তো আপনার স্বামী এই ব্যাপারে কি জানিয়েছেন আপনাকে? এই
স্বামী তো ওই বাইরে থাকে, মানে বহিরাজ্যে থাকে কাজের সূত্রে। তো কিছু 3-4 মাস পরে পরে তাই নিয়ে আয়।
এখন
আচ্ছা
বর্তমানে কই আছে আপনার স্বামী এখন?
এখন আমার মানে কুমারঘাটই আছে।
আচ্ছা, ওনার কি মতামত আছে এই ব্যাপারটা নিয়ে?
তাই নিয়ে তো কইতাছে যে আমি তো এই বিষয়ে কিচ্ছু জানি না, আমার স্বামীর আমি কোনোদিন পাইছি না, আমার 15 বছর হয়েছে বিয়ার, আমি পাইছি না। হঠাৎ করে একজন এরকম কইলিল, আমরা যারে চিনি না জানি না, এটা তো মান্য নেওয়া যায় না।
আচ্ছা,
আচ্ছা, সঠিক বিচার যদি আপনারা না পান তো আগামী দিনে কি পদক্ষেপ নেবেন?
এখন থানার থেকে যদি আমাদের, আমরা থানার থেকে যদি আমাদের হেল্প না করে তাহলে আমরা বাধ্য মুখ্যমন্ত্রীর কাছে বিচার দেওয়ার জন্য।
আপনারা আজকে থানাতে সহযোগিতা থানাতে ঠিকমতো করছে না নাকি?
না।
ঠিক করছে না। কতবার আসতাম, একবার দুইবার তিনবার, কতবার আসতাম থানায়।
তো কয়েক ঘন্টা অবধি আজকে থানাতে আপনারা দাঁড়িয়ে রয়েছেন?
আমরা 11টা এসেছি, 2 ঘন্টা হয়ে গেছে থানায়।
আপনাদের কে নিয়ে এসেছে? হ্যাঁ,
আমরা দুইজন একাই এসেছি।
আচ্ছা, এই ঝামেলাটা নিয়ে আপনার পাড়াতে যারা পঞ্চায়েত প্রতিনিধি আছে তাদের কাছে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ জানিয়েছি, ওনারা বলছে আমরা বসে ঠিক করে দেব, বসছি দিতেছি করছি এরকম করে।
কোনো সালিশি সভা হয় নাই?
না, কোনো সালিশি সভা ওনারা বসতেই চান না। দিতেছি দিতেছি করতেছি এরকম করতে করতে ওনারা শুধু পিছাতে পিছাতে আজকে 2-3 বছর হয়ে গেল।
আমি রাজকুমার মালাকার, Kumarghat সোনাইমুড়ি বাড়ি। তো কালকে একটা সংবাদ মাধ্যমে আমি একটা খবর দেখি, আমার ছবি নিয়ে আরেকজন মেয়ে লোকরে নিয়ে এডিট করে সেটা কীরকম একটা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছে। মানিক দেবনাথ করে একজন লোক, নাম শিবতলি বাড়ি। তো তাই নিয়ে কে লেগে করছে, কি কারণে করছে আমি কিছু জানি না। আমি কাজের সূত্রে আমি রাজ্যের বাইরে থাকি। তারপরে তাইনের কি করছে না করছে তো আমি কইতে পারি না।
মূল বিষয়টা কি হয়েছে, কি নিয়ে সমস্যাটা?
মূল বিষয়টা ওনার স্ত্রী নাকি আমি নিয়ে গেছি বলে এরকম কোনো কিছু।
আচ্ছা,
তাইলে ওনার স্ত্রীও তো এখানে থানার মধ্যে আইছে, থানার মধ্যে আইয়া তাইনের বক্তব্য কইছে, কি কইছে না কইছে তা আপনারা জানবেন, তাইনের মুখের থেকেই আপনারা জানালেন কি হয়েছে না হয়েছে।
হুম, আচ্ছা,
কার স্ত্রী?
মানিক দেবনাথের স্ত্রী।
আচ্ছা
আচ্ছা, ওনাদেরকে আপনি চেনেন না? চেনা জানা নাই?
না, আমরা চেনা জানা নাই।
আচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ
অপরদিকে দেখতে পেলাম আপনার স্ত্রীও নাকি Kumarghat থানাতে হাজির হয়েছে, কি কারণে?
হ্যাঁ, হাজির হয়েছে এই কারণে যে আমার নামে এইগুলা হইতেছে। তারপর এই যে আমার যে এখন মার্কেটে চলাফেরা আমার মুশকিল হইতেছে,
সম্মানহানি হয়েছে।
পুরা সম্মানহানি হয়েছে। এখন মানিক দেবনাথ কি চায় কি না, আমার নিয়ে কি কি লেগে এগুলা করলো, এটা আমি সুষ্ঠু বিচার চাই।
এর আগে কি আপনি মানিক দেবনাথ চিনতেন
না, মানিক দেবনাথ চিনতাম না আমি, না দেখা হয়েছে না,
বা কোনোদিন দেখা হয় নাই?
এর আগে কি এই ধরনের ঘটনা আপনার সাথে ঘটছে নি?
না এই ধরনের করছে না।
কোনোদিন চলার পথে কোনোদিনও দেখা হয় নাই
না না, দেখা হয়েছে না,
আচ্ছা, আপনার স্ত্রী বিভিন্ন এফআইআর দিয়েছিল, সেগুলি কিসের ছিল?
বা ওনার স্ত্রী?
আগে অনেকবার এফআইআর দিয়েছিল যেখানে কোনো, আচ্ছা,
ওইটা অনেক আগের।
অনেক আগে কি নিয়ে ঘটনা?
ঘটনাটা ওই মানিক দেবনাথ নামে যে লোকটা, ওই লোকটা ইয়ে করছে, ওই মানে আমার ছবি পোস্ট করেছিল সোশ্যাল মিডিয়াতে, পোস্ট করে, হ্যাঁ আগেও করেছিল।
আগেও পোস্ট করেছিল।
এটা বর্ষা দেবনাথ নামে, তারপর টুকু দেবনাথ, আরও অনেক আছে, 6-7টা 8-10টা ফেক আইডি বানাইয়া ও পোস্ট করছিল। পোস্ট করছিল কি কারণে কি কইব ওর মনে আছে, আমি জানি না কোনো কিছু।
আচ্ছা আচ্ছা, কোনো মানে কোনো ঝগড়াঝাটি বা কিছু নেই আপনাদের মধ্যে?
তো না, কোনো কিছু না, কোনো কিছু না।
কোনো কারণ ছাড়াই উনি এমনটা করছেন?
না, এখন কি করতেছে এখন তাইনের জিগাইলে পাইবেন বা তাইনের ওয়াইফরে জিগাইলে পাইবেন, আপনার ওয়াইফরে জিগাইলেন পাইলেবেন সব।
আপনি এখন কি চাইতেছেন?
আমি যে সুষ্ঠু বিচার চাইতেছি, আমার নামে কেন এগুলা এ করলো আর কেন করতেছে এগুলা
যদি
আচ্ছা, যার যার সাথে আপনার ফটোটা দিয়েছে ওনাকে আপনি চেনেন না?
সুবিধা চাইছি না।
আচ্ছা,
আপনার নামে যে আপনার ছবি দিয়া যে এরকম সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে, আপনি কি না, আপনি কি এই বিষয়টা নিয়ে থানার দ্বারস্থ হয়েছেন?
এটা এডিট করে দিছে সব কিছু। আর তার রাস্তা আমার ওয়াইফ হয়েছে, আমিও
ঠিক আছে।
যাইমু থানাতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজকুমার মালাকার, Kumarghat সোনাইমুড়ি বাড়ি।
অন্যদিকে এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। সংবাদ মাধ্যমের কাছে এই ঘটনার ব্যাপারে মুখ খুলতেই নারাজ পুলিশ কর্তৃপক্ষ। শুধু তাই নয়, এই ঘটনার মামলা হাতে নিতেও এক প্রকার অনিচ্ছা প্রকাশ করছে পুলিশ। এবার বুদ্ধিজীবী মহলের প্রশ্ন, ঘটনা ঘটা সত্ত্বেও কেস রেজিস্টার না করে অপরাধমুক্ত ত্রিপুরা করার দিকে ধাবিত হচ্ছে না তো Tripura police? Bureau report, voice 18।